পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
তো প্রিয় দর্শক দেখেন এখানে কত মানুষ, চারপাশে দেখেন প্রচুর লোকজন দেখেন এখানে বসে আছে এবং এই ভাইটি গান করতেছে। কি ভাই গান করতেছেন?
হ্যাঁ ভাই, মোহাম্মদ বিপ্লব হাসান।
নাম কি? বিপ্লব হোসেন। ভাইয়ের অন্তত দেই, আপনি গান পারেন?
হ্যাঁ ভাই, মোটামুটি গান পারি ভাই।
মোটামুটি পারেন। তাই এত মানুষ পুরো ভিড় করে লাগছেন, ঘটনা কি?
তারা আমার গান ভালোবাসে ভাই।
গান ভালোবাসে না?
হ্যাঁ, আমি গান গাইছি, তারা আমার।
তো আমাদের দর্শকদের একটা এমন একটা গান শুনান যে দর্শকরা আপনার গান শুনে যেন সবসময় মনে রাখে আপনাকে। ক্যামেরার দিকে তাকান।
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়ায় হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়ায় হবে আধার কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে রে পর, আপন সবই হবে রে পর, একদিন তোমারই ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
তো প্রিয় দর্শক ভাই, এই যে গানটা শুনলেন, দেহতাত্ত্বিক গান, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তো কাকা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এই যে গান গাইলো কি পারবো?
পারবো।
ভাই আপনার কাছে কেমন লাগছে ভাই? সত্যি করে বলবেন,
খুব ভালো লাগছে, আসলে খুব ভালো গান গায়, আর বলতে হবে সুন্দর হয়েছে।
বলতে হবে। তো প্রিয় দর্শক আমি একটু দেখাই, দেখেন ওখানে কিন্তু ওর গান শুনে দেখেন আশেপাশে লোকজনের অভাব নাই, দেখেন কত মানুষ দাঁড়িয়ে গেছে মানে গান শোনার জন্য, যে এক নজর ওর গান শোনার জন্য। তো আপনি আসলে কি আরো গান পারেন?
হ্যাঁ ভাই, আরো গান পারি।
কতদিন ধরে গান শেখেন?
আমি ছোট থেকে গান বাজনা করি। আমার ছোট থেকে এটা স্বপ্ন যে আমি গান করে অনেক বড় কিছু হব।
আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হাসান,
বিপ্লব হাসান। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া না? থাকেন কোথায়?
হ্যাঁ, থাকি এখানে এই এই গলিতেই।
এদিকে থাকেন না?
হ্যাঁ,
তো আসলে আপনার স্বপ্ন কি, কি করতে চাচ্ছেন?
আমার স্বপ্ন বলতে আমি এভাবে গান গেয়ে মানে মানুষের মন জয় করতে চাই, যেন মানুষ আমাকে ভালোবাসে, তাদের ভালোবাসা পেয়ে আমি অনেক বড় কিছু করতে চাই।
সেটা বলতে গেলে তো মানুষদের বলতে হবে, এখানে তো কয়েকজন হাজার হাজার মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আপনারা সবাই ঠিক আছে, আমরা যারা আমাকে ভালোবাসবেন, আমি আপনাদের আমার অনেক সুন্দর সুন্দর গান উপহার দেব। আমার জীবনের যত কষ্ট আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শুধু আমাকে একটু ভালোবাসবেন, আমার পাশে থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আপনারা চাইলেই কিন্তু এই ছেলেটাকে একটু সুযোগ করে দিতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন হয়তোবা তার কপাল খুলেও যেতে পারে। সেই প্রত্যাশায় ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।